শীত পড়ছে, বেমার দিন হয়েছে, অনেকদিন বন্ধু বান্ধবের লাগে খালে নাই না, আজকে একটু যাই হোক তার একটু কই দেখি খালে নাইনি। এ বন্ধু
কি
ল, অনেকদিন হয়েছে খালে নাই না, আজ একটু খালে নামো অনেক।
কি ও কয় কি এই বন্ধু, শীতের মধ্যে আমি এক দেড় মাস হয়েছে নাই নিয়া, শীত পড়ছে পর, আর ও কয় যাবি বন্ধু খালে নাইতে যাই।
কয় হ্যাঁ আমিও তো বেটা। হ্যাঁ
বলো তোরা যে নাও না, এত তোকে ভালো লাগে কই ল নাই, এই না নাইলে শরীর কড়া বাজে যাইবে, লাস্টে তোরা আগ দাঁড়বি না, তোকে আগ দিয়ে কষ্ট হইবে।
আরে বেড়া, তোর আমাকে সরকার তেল দেওয়া লাগবে না, আমাকে আগে যদি কষ্ট হয় আমাকে তো আমরা বুঝবো। কি কইছি বুঝছো? তোর কামে তুই যা বেটা যা, আমার কিন্তু লাথি মেরে কপালে সারা কিন্তু ভাঙ গেলাম এককালে।
না বেটা।
হ থাক তাই, আমার চক্রে আমি তেল দেবো না, যাইতে যেগেলে হোগা কষা বাজবে এনে, সেই গেলে বুঝবি এনে।
যা যা যা, তুই যাই হোগা মারা যাই। কি কও বন্ধু?
হ্যাঁ
ও আইসে আমাকে ধরে ছান করে খালে যাবি, খালে ঠান্ডার মধ্যে আর এক দেড় মাস নাই নিয়া ওই যে খালে যাবি নাইতে, যা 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 হোগা মারা যা।
হ্যাঁ খালে
হ যাই, আমার কাম আমি নেই, ওরা যদি হোগা মারুক, এত শরীর আমারই ভালো থাকে, যাইয়ে নাই দিই।
যদি বন্ধু দেই তো কিভাবে খালে নাই।
লত দেখ মনে ও কেমনে নাই খালে, যে ঠান্ডা ঠান্ডা জল এই শীতে ও কেমনে খালে যে নাই, ল যাই দেখি আয়।
না নাই, ওরা না নাইলে না নাউক, শরীরে খাওয়ার ঠিক আছে, নাইলে কি সুন্দর শরীরে ভালো থাকে, আর না নাইলে শরীর যায় কুত্তর চামড়া না টাইম নিয়া, অগো চামড়া মনে হয় গন্ডার চামড়া, না নাইলে হয় কেমনে যেন ওরা থাকে ভগবান জানে। আমি যে নাই প্যান্ডা হেনে থাউক, পরিস না বেটা পরিস না, যাই যাই, ওরা না নাইলে না নাও, আমি একলা একলা নামু শরীর। ওরে বাবা রে, এ জল না বরফ, ক্ষমা ওরা এক দেড় মাস হয়েছে নাই না, এ আমি তো নামু না, এ নাইলে এককালে ডাইরেক্ট মরি যাবো। যাই অগ দাঁড়িয়ে দেই, অগ লগে যাইয়ে যোগ দি।
আমার কথা তো হনো নাই, দেখছো জল ঠান্ডা না গরম এখন দেখ, আমরা তো ক্ষমা এক দেড় মাস নাই নিয়া, আর তুই তো যাই জলে যাই ধরি উমা লাভ দেছো, কি কও দেখছো না?
হ্যাঁ বেটা।
আর আমার বড় বড় কথা কইছে, কয় আমার আগা কষা হইয়ে যাইবে, আমার সরকার তেল দিতে আইছে।
হ্যাঁ হ্যাঁ আমি কষ্ট
এখন বুঝছো কেমন লাগে কেমন এখন? আয় আয় অর্থ কি অর্থে না নাই আমাকে লগে যোগ দে, আমরা এক দেড় মাস নাই নাই এই শীতের মধ্যে তোর নাওয়া লাগবে না, আমাকে লগে এক যোগ দে ভালো হইবে। আমরা ল আন তো তুই ল তাই রোদ্দুর পোয়াই আয় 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 তাড়াতাড়ি আয়, হাত দে হাত দে,
আর আল্লাহ ভাই, তোরাই ভালো কথা কইছো, এই শীতের মধ্যে নাইলে মরি যাবো এককালে।
ল ল ল ওইন দিয়ে যাই রোদ্দুর পোয়াই ল। আর নদীতে খালে পুষ্করিতে এত না বুঝুন, এই শীতের মধ্যে নাবি না আমরা, এই না এক দেড় মাস নাই নিয়ে আর নাবি না, আমাকে আমাকে লগে যোগ দিবি।
না না আমি অনেক নাম দেবো না।
আর এই শীতে এই শীতেই নাবি না, শীত তাইলে কোন সময় নাবি না, আমাকে লগে যোগ দিবি আইয়া এই শীতে। শীতের কয় মাস আমার লগে যোগ দেয় না। আয় রোদ পর রোদ পর রোদ ব ব ব ব ব ব ব ব।
ও ও মজা লাগে।
গাড়া গরম করিলে, গাড়া গরম করিলে। ওই নেবো ওই নেবো একজন, ওই নেবো ওই নেবো ওই নেবো ওই নেবো ওই নেবো তুই নেবো তুই নেবো। ওরে মা, গাড়া গরম কর, গাড়া গাড়া একটু গরম করিলে, গরম করে বাসায় যাবো।
তোরা বন্ধু একটু হোকাবো আই.
একটা বাজছে না, দেখতে লই কয়টা বাজে।
ও বন্ধু হইছে।
ও একটা চোদ্দ বাজে গেছে, বাসায় যাওয়া লাগবে না, একটু গাড়া গরম করি এই বইয়া।
ও।